আমি কি বড় লোক এমনি? তো সোয়া একটা বাজে, প্রথম কেন্দ্র এই যে গুঙ্গারহাট হাই স্কুল। তো এই হলো কি, পরে শুনি যে উকিল পাড়াতে তিন হাজার হাঁস দিছে, ওইখানে দুই হাজার হাঁস, ওইখানে এক হাজার হাঁস। সারা রাত তারা হাঁস পাকাইছে, খাইছে। রাত্র দুইটা তিনটার দিকে ব্যালট বাক্স দিছে, ফজরের সময় কাজ শেষ। আমি ভোলার থেকে রওনা দিলাম জুগুরখুল। আমার এক বড় ভাই আতিক, আমার কমিশনার ভাই বলতেছে, কই যেতেছো ভাই? ভাই আমি ভাই আমি কেন্দ্রে যাই তাড়াতাড়ি। আরে দৌড়ো চা খেয়ে যাই। আমি তো সবাই নাই। পরে রাতে রাত্রি কাজ হয়ে গেছে। কি যে কাজ হলো আমি তো বুঝি নাই। পরে বোরানোর দিনে যায় চার পাঁচ আট দশটা কেন্দ্র ঘুরে টেরা, সেইটা কেমন নির্বাচন? কেন্দ্রে জানাইলাম, কেন্দ্রে বলে কি কি রিপোর্ট, এই ভোট বর্জন করেন। পরে ভোলা চলে আসুন, এখন এক বাসায় খাওয়ার আয়োজন করছে, আসতেও পারি না। পরে বাটামারা পীর সাহেবের দরবার হুজুরের কাছে ওইদিকে গেলাম, বললাম হুজুর এই অবস্থা। বলেন কেন? হ্যাঁ। পরে শুনি এটা হাঁসপাটির নির্বাচন হয়েছে। এই যে সরকার দুই হাজার চোদ্দ সালে একশো তিপ্পান্নটা এমপি বিনা ভোটে হয়েছে। যেই দেশে নির্বাচন থাকে না, যেই দেশে জনগণের তার যে প্রাপ্য যে ভোট অধিকার দিতে পারে না, সেই দেশে শাসন বলতে কিছু থাকে না। আজকে আবার কিছু বোকা বলে আগেই ভালো ছিলাম, আগে কি ভালো ছিলাম? দশ টাকা সের চাউল খাওয়াবেন বলছেন, এখন আশি টাকা চাল খাওয়াই, এটা ভালো? হ্যাঁ, ষাট টাকার চিনি ছিল একশো পঁয়ষট্টি টাকা, এটা ভালো? হ্যাঁ, আমাদেরকে কি বুঝান? বোকা বুঝাইতেছেন? মানুষ সব বুঝে। এই জন্যই তো ছাত্র জনতার আলেম ওলামা, কৃষক, তাঁতি, জেলে, রিক্সা শ্রমিক সবাই যখন আন্দোলনে নেমে আসছে, গণ আন্দোলন বিপ্লব হয়েছে, তখন আপনি টিকতে পারেন না। আপনার সংগঠন যে কত দুর্বল ছিল সেটা বোঝা গেছে। আপনি পুলিশ নির্ভর রাষ্ট্র পরিচালনা করছেন। আমরা বারবার প্রতিটা জনসভা, ইউনিয়নে, ওয়ার্ডে, কেন্দ্রে, ঢাকায় বলেছি যে জনগণের সাথে সম্পর্ক না রেখে এরকম প্রশাসনিক নির্ভর সম্পর্ক রাখলে সেই রাষ্ট্র ভঙ্গুর দশা হয়। আমি বলেছিলাম যে আপনার রাষ্ট্র হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাঠির মতো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে লাঠিটা যেরকম খাড়াই ছিল, জিনেরা কাজ করছিল, ঠিক ভিতরে ঘুরে ধরা পড়ছে, ওনার রাষ্ট্র ব্যবস্থাটা সেইটা ছিল। শেষ পর্যন্ত আপনি কি করেছেন? আপনি লাস্টের টাকা দিতে না পারে নকল টাকা পর্যন্ত আপনি ছাপিয়েছেন। আপনার এখন টাকা কোথায়? লকারে, ওই স্বর্ণ ডলার এগুলো করে পাচার করছেন। বাংলাদেশের একটি এগারোটি ব্যাংক যে দেশে দেউলিয়া হয়, সে দেশের অর্থনৈতিক বলতে কিছু থাকে বলেন? একটা সুদ ভিত্তিক অর্থনীতিটা মানুষের মধ্যে, গ্রামে গঞ্জে, বাড়িতে, ঘরে এমন কোন ব্যক্তি নাই যার চারটা পাঁচটা আটটা দশটা ঋণ, ক্ষুদ্র ঋণ না আছে। এটা তো আমরা এই রাষ্ট্র থেকে আশা করি। বরং এই রাষ্ট্র যদি ইসলামী অনুশাসন হইতো, নবীজির তরিকা অনুযায়ী দেখা হইতো, জনগণের সকল মৌলিক চাহিদা সবকিছু পূরণ করে অর্থনৈতিক চাহিদা, সেটা আমাদেরকে বিনা সুদে, আমাদেরকে বিনা জামানতে যদি আজকে টাকা দিত, তাহলে পৃথিবীর মধ্যে বাংলাদেশ একটা অন্যতম অর্থ সম্পদশালী একটি রাষ্ট্র হইত।
আমাদের সময় সত্তর সনে মালয়েশিয়া স্বাধীন হয়েছে, আমাদের পরে কম্বোডিয়া, থাইল্যান্ড স্বাধীন হয়েছে। আজকে আমরা চিকিৎসা করতে থাইল্যান্ড যাই, অথবা আমাদের দেশে চিকিৎসা, অথবা আমাদের ডাক্তারগুলো তো অনেক মেধাবী ছিল, চিকিৎসাটা পর্যন্ত আমাদেরকে করতে দেয় না। আমাদের চামড়া শিল্পকে ধ্বংস করা হয়েছে, আমাদের আদমজি ঝুট মিলের পাট শিল্পকে ধ্বংস করা হয়েছে, আমাদের যতগুলি সেক্টর আছে সবগুলিকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। আমাদের লক্ষ লক্ষ যুবক বেকার, অথচ আমরা পৃথিবীর অনেক দেশে গিয়েছি, অন্যান্য দেশের এর থেকে গরিব গরিব রাষ্ট্রের যুবকরা সেই দেশে যায় মাত্র এক লাখ দুই লাখ টাকা দিয়ে। সেই টাকাগুলো কারা দেয়? ওই দেশের সরকার দেয়। যুবক যখনই হয় তখনই তার সার্টিফিকেট এগেনিস্টে তুমি যাও, ওই দেশে যাও, রেমিটেন্স পাঠাও, তোমার ফ্যামিলিতে টাকা পাঠাও, দশ পার্সেন্ট টাকা সরকারকে পরিশোধ করে দাও। অথচ আমাদের দেশের কোন লোক যদি বিদেশ যেতে হয় তাকে তো টাকা তো পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ দিতেই হয়, বরং ওই অভিভাবকের জমি বিক্রি করতে হয়, গরু বিক্রি করতে হয়, তারপরে বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে যেতে হয়। যদি ওই ছেলে ওইখানে ভালো করে তাহলে ভালো, আর না করলে শেষ পর্যন্ত ওই কি হয়, ছেলের অবস্থাও খারাপ হয়। এখানে দেখবেন যে বাবার অভিভাবক আত্মীয় স্বজনেরও হয়, অথচ কোনো রাষ্ট্র করার কথা করে না। এখন আপনি বলেন কার থেকে আশা করবেন? আপনি গাছ লাগাইছেন রেন্ডি গাছ, আপনি তার থেকে আম ফল আশা করেন। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি চাই। আপনি সারা জীবন আমরা বললাম আর আপনি শুনলেন।